বিষ্ণু ইসহাইল স্যার ভয়ঙ্কর কথা বলেছেন তিনি বলেছেন মান জালামা ক্বিদা শিবরিন মিনাল আরদি তুউইকাহুম মিন সবাঈ আরাদিন কেউ যদি জুলুম করে তার ভাইয়ের এক বিঘত পরিমাণ জমি খায় এক বিঘত চিনেন তো এই যে আমার এই থেকে অ্যাঙ্গেলটা এটা ট্যান ট্যান করলে যতটুকু জায়গা এটার বলে এক বিঘত শিবর আরবিতে বলে শিবর হ্যাঁ মান জালামা ক্বিদা শিবর বিষ্ণু বলেন এই এক শিবের এক বিঘত জমি যদি কেউ অন্যায়ভাবে জুলুম করে তার ভায়ের কাছ থেকে খায় কিয়ামতের দিন তো وقع علیہ سبع এই সাত জমিনকে আল্লাহ তালা তার ঘাড়ে চাপাবে খায় বারবার খা অন্যের জমি খাওয়ার এত शौक ছিল এবার সাত জমিন ঘাড়ে কর কেমতের ময়দানে আপনার দেহটার বিশাল আকৃতির করা হবে এই সাত জমিনকে আপনার কাঁধে তুলে দেয়া হবে এজন্য আমরা অন্যের রাইটস অধিকার যেন নষ্ট না করি কারো উপর যেন জুলুম না করি কোনোভাবেই না আমরা নানাভাবে এই জুলুমটা করি আমরা প্রায় দাদার সম্পত্তি থেকে ফুফুদেরকে বঞ্চিত করি বাবার সম্পদ থেকে বোনদেরকে বঞ্চিত করি নিজের ভাই আরেক ভাইকে আপন ভাই ভাইকে বঞ্চিত করে জুলুম করে এরকম দৃশ্যপট আমাদের সমাজে আছে না নাই বলেন তো কেমতের দিন আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠ গড়া হিসেব দিতে হবে আর এই জালিমদেরকে আল্লাহ তালা পছন্দ করেন না সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে আপনি যখন কারোর জুলুম করেন ওই মাজলুম আর আল্লাহলুম তোমরা মজলুমের বদা ভয় করো খবরদার কারণ তার আর আল্লাহর মাঝে কোন পর্দা থাকে না দোয়া করলেই ওটা আর যে কবুল হয়ে যায় আল্লাহ তালার চারিপাশে অনেক পর্দা আছে কেউ কে বলে সত্তর হাজার নূরের পর্দা হাজারটা সাব্যস্ত না কিন্তু অসংখ্য অগণিত পর্দা এবং পর্দাও এটা নূরের পর্দা আচ্ছা বলেন তো জানলা দিয়ে বাইরের আলো ঠেকাতে আমরা দেয়ালে জানালায় কি লাগাই পর্দা লাগাই পর্দাটা কিসের তৈরি মোটা কাপড়ের যাতে করে ওই আলো না আসে কিন্তু আল্লাহর চারদিকে যে পর্দা ওই পর্দাটা কিসের

ক্ষেত্রে যে কোনো ধরনের হইতে পারে জুলুম কাউকে আপনি ছোট্ট কোনো কাজে ঠকালেন বন্টন নীতিতে ঠকালেন আমানত মেরে দিয়ে ঠকালেন যদি জুলুম করে থাকেন ঠকালেনের কান্না কখনো বৃথা যায় না মজলুমের কান্না কখনো বৃথা যায় না জীবনের কোন না কোন সময়ে এর প্রাশ্চিত আপনাকে করতে হবে জীবনের কোন না কোন সময়ে এর প্রাশ্চিত্য করে আপনাকে মরতে হবে তাহলে কোন বিশ্বাসী কি জালিম হতে পারে কারণ ইনামলা আল্লাহ তালা জালিমদেরকে পছন্দ করেন না